আপনারা জানেন, আজকে আমাদের এই দেশের খুলনা, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা এই সকল আজ এলাকা পানিবন্দী অবস্থায় রয়েছে। পার্বত্য চট্টগ্রামের কক্সবাজার, খাগড়াছড়ি আজকে পানিবন্দী অবস্থায়। সে সকল এলাকার মানুষ মুহূর্তের ভিতরে পানি আসার কারণে তাদের এক কাপড়ে ঘর থেকে বেরিয়ে আসতে বাধ্য হয়েছে। তারা কিছু সঙ্গে করে নিয়ে বের হতে পারেনি। সেই জায়গা থেকে আমরা দেখেছি মানুষ গাছে গিয়ে আশ্রয় নিয়েছে। আমাদের ছাত্র ইউনিয়ন, যুব ইউনিয়ন, রেড ভলান্টিয়ার্স টিম সেখানে স্পিড বোট নিয়ে গিয়ে সেই উদ্ধার কার্যক্রম চালিয়েছে। তারা সেখানে শুকনো খাবার নিয়ে গিয়েছে। আমরা গতকাল আপনাদের এখান থেকে আপনাদের সহযোগিতায় কিছু অর্থ কালেকশন করে সেই সকল এলাকায় পাঠিয়েছি। আমরা আজকে আবার এসেছি আপনাদের কাছে এই অর্থ সহযোগিতার জন্য। এই অর্থ যেন ওই সকল বন্যা দুর্গত এলাকার মানুষদেরকে বাঁচাতে পারে। আমরা আর পিছনে ফিরে তাকাবো না, আমরা কারো দিকে তাকাবো না। আমরা যে যার জায়গা থেকে যতটুকু পারি ততটুকু অর্থ সহযোগিতা করে এই সকল বানবাসী মানুষের পাশে দাঁড়াবো। আপনারা দেখেছেন, আমরা হার মানি না। এই ছাত্র সমাজ, এই জনতা হার মানে না। গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ বন্দুকের সামনে, বুলেটের সামনে তার বুককে এগিয়ে দিয়েছে, তারা জীবনের ভয় করেনি। আর আজকে এই বন্যা আমাদেরকে রুখে দিতে পারবে না, পারবে না। বন্ধুগণ, আপনারা যে যেখান থেকে পারেন, যতটুকু পারেন ততটুকু সহযোগিতা করবেন। আমরা দেখছি আমাদেরকে শ্রমিক, আমাদের হকার, আমাদের রিক্সাওয়ালা ভাই, আমাদের পরিচ্ছন্ন কর্মী, আমাদের ভিক্ষুক, আমাদের ভ্যানওয়ালা, আমাদের ছাত্র, আমাদের শিশু, সকলেই এসে আমাদের এই ত্রাণের বক্সে এসে তারা 10 টাকা, 5 টাকা, যার যতটুকু সামর্থ্য আছে দিয়ে যাচ্ছে। আর আমরা যারা এখনো বাকি রয়েছি, নিশ্চয় আমরাই বসে থাকবে না, আমরাও এসে এখানে দেব, অর্থ সহযোগিতা করব। আমি সবার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা যে যেখান থেকে পারেন, যতটুকু পারেন, কেউ বসে থাকবেন না। আসুন, আমরা সকলের পাশে দাঁড়াই। আসেন না ভাই, আমরা যদি আজকে পাশে না দাঁড়াই, তাহলে দাঁড়াবে কে? আজকে তাদের বিপদে আমরা দাঁড়াবো, আমাদের বিপদে তারাই দাঁড়াবে, একে অন্যের বিপদে দাঁড়াবো। এটাই তো মানুষ, এটাই তো মানবিকতা। এই মানুষই তো হওয়া উচিত, এই বাংলাদেশেই তো হওয়া উচিত। আমরা এই সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে, আমরা আমাদের এই মানুষকে বাঁচানোর লক্ষ্যে, আমরা আমাদের ভিতরে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য আমরা আসলে মানবিক মানুষ হয়ে উঠবো। আসেন না ভাই, আসেন। আমরা আজকে এখানে দাঁড়িয়েছি, শ্রম দিচ্ছি, আপনারা অর্থ দিচ্ছেন, আপনাদের অর্থ আমাদের শ্রম মিলে একাকার করে বাঁচাতে পারবো ওই সকল মানুষদেরকে যারা পানিবন্দী অবস্থায় রয়েছে। আপনারা জানেন, প্রায় 37 লক্ষ মানুষ পানিবন্দী অবস্থায় আজকে। 12টি জেলার মতো আজকে পানিবন্দী অবস্থা। তো এই সকল জেলায় মানুষ আজকে খুবই দুর্বিষহ জীবনযাপন।